আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য খুবই কার্যকরী এবং পরীক্ষিত একটা আমল নিয়ে আসছি। এই আমলটি যদি আপনি ঠিক মতন করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের কাজ হবে। আপনারা যারা বিশ্বাস করেন আমলে তারা এই কাজগুলো করবেন, না হয় কাজ করার দরকার নাই, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত আমল। এটা অনেকে করে উপকার পেয়েছে, আপনারা অবশ্যই পাবেন। যদি আল্লাহর উপরে বিশ্বাস রাখেন যে আল্লাহ ছাড়া কেউ নেই, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের চাইতে বলছেন, চার মতন চাইতে আল্লাহ আমাদের দিবে। এটি আপনি যার সাথে আপনার দীর্ঘ সময়ের সম্পর্ক তার জন্য করতে পারবেন, আপনার স্ত্রীর জন্য করতে পারবেন, আপনার বউর জন্য করতে পারবেন, এটা আপনার কাছের কেউর জন্য করতে পারেন যার সাথে আপনার দীর্ঘ সময় সম্পর্ক। অবশ্যই অসৎ কাজে ব্যবহার করবেন না, কেউ সৎ কাজে ব্যবহার করবেন। অসৎ কাজে ব্যবহার করলে কিন্তু আপনারই ক্ষতি হবে, তাই বললাম অসৎ কাজে ব্যবহার করবেন। আমলটি সম্পর্কে আপনাদের এখন বলবো, আপনারা এর আগে কার জন্য করবেন অবশ্যই জানাবেন। এই আমলটি আপনাদের কোনো দিনক্ষণ লাগবে না। প্রত্যেক নামাজের পর দুই টাকা নফল, দুই টাকা হাজার, দুই টাকা ইস্তেকার নামাজ পড়বেন। তারপরে স্ক্রিনে একটি দোয়া দেখতে পাবেন, ওই দোয়াটি আপনারা প্রত্যেক নামাজের পর একশো বার পড়বেন। আগে পরে দুরূদ ইব্রাহিম পড়বেন, মোনাজাতে ইসমা আজম দোয়াটি পড়বেন, সবসময় ইস্তেগফার পড়বেন আর দুরূদ পড়বেন বেশি। আর আপনারা সবসময় পবিত্র থাকবেন, মা বাবার সাথে সবসময় উত্তম আচরণ করবেন, কিছু পরিমাণ দান সদকা করবেন, সবার সাথে ভালো ব্যবহার করবেন, পবিত্রতা থাকার চেষ্টা করবেন। এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আর আপনারা অবশ্যই কিছু দান সদকা তো অবশ্যই করবেন, দিনে দুই তিনবার সাইদুল ইস্তেগফার পড়বেন। প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে যারা কোরআন শরীফ পড়েন তারা এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়বেন। এই আমলগুলো এইভাবে পালন করলে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। আপনারা অবশ্যই বিশ্বাস এবং গুরুত্ব নিয়ে আমলটি করেন।